তো ভাই ডিম বেবি সহকারে এই পেয়ারটা যদি কেউ নিতে চায় আপনি কত রাখবেন?
একদম চার হাজার টাকা।
একদম চার হাজার টাকা পানির দাম, একদম পাঁচ হাজার টাকা পড়বে। আলোচনার কি অপশন থাকবে নাকি একবার ফিক্সড?
না ভাই, এটা ঠিক।
একবার ফিক্সড দাম। আচ্ছা তো বন্ধুরা আসসালামু আলাইকুম viewers, welcome back Shafiq Bhai pigeon lover our YouTube channel. বরাবরের মতোই আপনাদের সাথে আছি আমি শফিক ভাই। তো বন্ধুরা আমি আজ চলে আসলাম গাজীপুর জেলা কোনাবাড়ি এলাকায়। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আদর্শ খামার ফেন্সি কবুতর লফটে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অসংখ্য ফেন্সি কবুতর রয়েছে। তার মধ্যে অন্যতম হচ্ছে বাগদাদি হুমা কবুতর, লক্ষা কবুতর, বোম্বাই কবুতর এবং ভালো মানের কিছু রেসার কবুতর। তো প্রথমে বলে নেই, এই খামারটির অনার হচ্ছে মোহাম্মদ এনামুল ইসলাম ভাই। উনি ওনার খামার থেকে বেশ ভালো মানের কিছু কবুতর সেল করবেন। তো বন্ধুরা আমি যদি প্রথমে আপনাদেরকে একটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ এখানে রয়েছে এক পেয়ার কবুতর। ভাই এটা কি কবুতর?
এটা হুমা কবিতর,
এটা হুমা কবুতর। আচ্ছা ভাই মালসায় যেটা বসা আছে এটা কি নর না মাদি?
ওটা নর।
এটা নর কবুতর। ডিম আছে নাকি ভাই?
হ্যাঁ, ডিমে আছে, সর্বপ্রথম ডিম দিছে।
মানে ফার্স্ট টাইম ডিম দিচ্ছে। আচ্ছা আচ্ছা তো বন্ধুরা এটা হচ্ছে নর কবুতর, পাশাপাশি এটা হচ্ছে মাদি কবুতর, ফার্স্ট টাইম ডিম দিচ্ছে। তো ভাই এই পেয়ারটা যদি কেউ নিতে চায় কত রাখবেন?
এটা একদম পড়বে দুই হাজার টাকা।
একদম পড়বে দুই হাজার টাকা ফিক্সড। তো বন্ধুরা হুমা কবুতর হোয়াইট কালার বর্তমানে ডিম অবস্থায় আছে। এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে এনামুল ইসলাম ভাইয়ের ফোন নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করে আপনারা দুই হাজার টাকায় এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা এখানেও রয়েছে আরেকটা পেয়ার কবুতর। ভাই এটা কি কবুতর?
এটা হুমা কবিতর,
এটা হুমা কবুতর, ব্ল্যাক হুমা না? আচ্ছা ভাই এটা কি রানিং না নিউ মডেল?
এটা রানিং ভাই,
এটা রানিং পেয়ার। কয়বার ডিম বাচ্চা করাইছেন?
দুইবার ডিম বাচ্চা করানো।
এটা দুইবার ডিম বাচ্চা করানো হয়েছে। নর কোনটা মাদি কোনটা? এই যে
এই যে নর হয়েছে, যে সামনেরটা পিছেরটা ছিল মাদি।
আচ্ছা আচ্ছা তো বন্ধুরা এটা হচ্ছে নর কবুতর আর এই পিছনেটা হচ্ছে মাদি কবুতর। তো ভাই দুইবার ডিম বাচ্চা করানো এই পেয়ারটা যদি কেউ নেয় কত রাখবেন?
একদম পনেরোশো টাকা।
পনেরোশো টাকা পড়বে, একবার পানির দাম। আচ্ছা তো বন্ধুরা দুইবার ডিম বাচ্চা করানো এই পেয়ারটা যদি ভালো লাগে ব্ল্যাক হুমা কবুতর, ভাই দাম চাচ্ছে একদম পনেরোশো টাকা। ভালো লাগলে অবশ্যই বাইকে নক করে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। তারপর বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ এখানে রয়েছে আরেক পেয়ার কবুতর। ভাই এটা কি হুমা কবুতর?
হ্যাঁ, এটা হুমা কবিতর।
এটা হুমা কবুতর হোয়াইট কালার।
হ্যাঁ, হোয়াইট কালার।
আচ্ছা ভাই এটা কি নিউ অ্যাডাল নাকি রানিং?
এটা ছিল সাত পরে আছে, নর্মাদি কনফার্ম।
যা সাত ফেদারে আছে না? নর্মাদি কনফার্ম।
হ্যাঁ, এটা নিউ অ্যাডালি ধরান যায়।
তো ভাই নিউ অ্যাডাল পেয়ারটা সাত ফেদার চলতে আছে, নর্মাদি কনফার্ম। এই পেয়ারটা এই অবস্থায় যদি কেউ নিতে চায় কত পড়বে?
একদম পড়বে এক হাজার।
একদম এক হাজার টাকা, মোটামুটি পানির দামই বলা চলে। আসলে বন্ধুরা দেখেন হুমা কবুতরগুলো ভাই সেল করতেছে মোটামুটি এক হাজার টাকায়, দেশি কবুতরের দাম মোটামুটি ধরা চলে। তো এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে নর্মাদি কনফার্ম, সাত ফেদার চলতেছে, তো ভাই একদম চাচ্ছে এক হাজার টাকা। যদি ভালো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। তো বন্ধুরা তারপরে আপনাদের যদি আমি আরেকটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ এখানে রয়েছে এক পেয়ার হোয়াইট লক্ষা কবুতর। ভাই যেটা মালসার ডাকতেছে এটা তো নর কবুতর তাই না?
হ্যাঁ, এটা নর আর ওইটা মাদে।
এটা নর কবুতর আর পাশাপাশি এটা হচ্ছে মাদি কবুতর। তো ভাই এই পেয়ারটা কয়বার ডিম বাচ্চা করছে?
পেটটা দুইবার ডিম বাচ্চা করছে।
দুইবার ডিম বাচ্চা করানো এই পেয়ারটা যদি কেউ নিতে চায় তাহলে কত পড়বে?
একদম পড়বে পঁচিশশো টাকা।
একদম পড়বে পঁচিশশো টাকা। আচ্ছা তো বন্ধুরা দুইবার ডিম বাচ্চা করানো হোয়াইট কালার লক্ষা কবুতর জোড়াটা যদি আপনাদের ভালো লাগে ভাই দাম চাচ্ছে পঁচিশশো টাকা। ভালো লাগলে এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারেন। তারপর বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ এখানে রয়েছে আরেক পেয়ার কবুতর। ভাই এটা তো বোম্বাই কবুতর তাই না?
হ্যাঁ, বোম্বাই কবে তো।
ব্ল্যাক বোম্বাই কবুতর, পাশাপাশি দুইটা ডিমই রয়েছে, আবার একটা বেবিও রয়েছে।
আচ্ছা, তো ভাই এটা তো মনে হয় নর কবুতর তাই না? এটা নর কবুতর, আর এই যে এটা হচ্ছে মাদি কবুতর, আর এটা হচ্ছে বেবি, আর পাশাপাশি দুইটা ডিম রয়েছে।
হ্যাঁ, এটা মাদি কবুতর। জি,
তো ভাই ডিম বেবি সহকারে এই পেয়ারটা যদি কেউ নিতে চায় আপনি কত রাখবেন?
একদম চার হাজার টাকা।
একদম চার হাজার টাকা পানির দাম। তো বন্ধুরা এক পিস বেবি রয়েছে এই জোড়াটার সাথে, এক পেয়ার ডিমও রয়েছে। তো এই ফুল প্যাকেজটা যদি আপনাদের ভালো লাগে, ভাই দাম চাচ্ছে একদম চার হাজার টাকা। তো ভালো লাগলে এই পেয়ারটাও ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। তারপর বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ এখানে রয়েছে এক পেয়ার বোম্বাই কবুতর সাদা কালার। তো ভাই মালসায় যেটা দাঁড়ানো আছে ডাকা অবস্থায়, এটা হচ্ছে নর কবুতর তাই না?
এটা নর,
এটা নর কবুতর, আর এই যেটা নিচে আছে এটা মাদি কবুতর।
মাদি।
তো ভাই এই রানিং পেয়ার থেকে আপনি কয়বার ডিম বাচ্চা করাইছেন?
এটা থেকে তিনবার ডিম বাচ্চা করানো হয়েছে।
এই পেয়ার থেকে তিনবার ডিম বাচ্চা করানো হয়েছে। তো ভাই এই রানিং পেয়ারটা যদি কেউ নিতে চায় আপনি কত রাখবেন?
একদম পাঁচ হাজার টাকা।
একদম পাঁচ হাজার টাকা পড়বে। আলোচনার কি অপশন থাকবে নাকি একবার ফিক্সড?
না ভাই, এটা ঠিক।
একবার ফিক্সড দাম। আচ্ছা, তো বন্ধুরা রানিং পেয়ার দুইবার ডিম বাচ্চা করানো এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে, ভাই দাম চাচ্ছে পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকা হলে ভাইয়ের কাছ থেকে আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। তারপর বন্ধুরা আপনাদের যদি আমি আরেকটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ এখানে রয়েছে আরেক পেয়ার সবজি রেসার কবুতর। ভাই এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ, এটা রানিং ডিম বাচ্চা করানো।
এটাও রানিং ডিম বাচ্চা করানো। তো ভাই এই পেয়ারটা যদি কেউ নিতে চায় কত রাখবেন?
এই পেয়ারটা নিতে চাইলে একদম পঁচিশশো টাকা।
একদম পড়বে পঁচিশশো টাকা এই পেয়ারটা। ভাই এটা কি নর নাকি ভাই যেটা ঠোকর দিচ্ছে হাতে?
না, এটা মাদি,
এটা মাদি কবুতর, এত পাওয়ার কে ভাই?
এরকমই ভাই।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা এটা হচ্ছে মাদি কবুতর আর এটা হচ্ছে নর কবুতর। দুইবার ডিম বাচ্চা করানো এই পেয়ারটার দাম চাচ্ছে ভাই পঁচিশশো টাকা। যদি ভালো লাগে এই পেয়ারটাও আপনারা সংগ্রহ করতে পারেন। তারপর বন্ধুরা আমি যদি আরেকটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ এখানে রয়েছে এক পেয়ার রেসার কবুতর মাক্সি কালার, তাই না ভাই?
হ্যাঁ, মাক্সির এটা,
মাক্সি কালার রেসার কবুতর, পাশাপাশি একটা বেবি রয়েছে। তো ভাই এই রানিং পেয়ারটা কয়বার ডিম বাচ্চা করাইছেন?
এটা তিনবার ডিম বাচ্চা করানো হয়েছে।
তিনবার ডিম বাচ্চা করানো হয়েছে। আচ্ছা, তো ভাই নর কোনটা মাদি কোনটা? সামনেটা নর না মাদি?
সামনেরটা নর, পিছেরটা মাদি।
সামনেটা নর কবুতর, পিছনেরটা মাদি কবুতর, পাশাপাশি একটা বেবি রয়েছে। তো ভাই বেবি সহকারে এই পেয়ারটা যদি কেউ নিতে চায় কত পড়বে?
বেবি সহকারে নিতে চাইলে একদম পড়বে পঁচিশশো টাকা।
একদম পড়বে পঁচিশশো টাকা বেবি সহকারে। আচ্ছা, তো বন্ধুরা তিনবার ডিম বাচ্চা করানো, বর্তমানে এক পিস বেবি রয়েছে। তো বেবি সহকারে এই পেয়ারটার দাম চাচ্ছে ভাই পঁচিশশো টাকা। যদি ভালো লাগে এই পেয়ারটাও আপনারা সংগ্রহ করতে পারেন। তারপর বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ এখানেও রয়েছে এক পেয়ার মাক্সি রেসার কবুতর। বা এটা কি নিউ না রানিং?
পাঁচ পরে আছে।
এটা পাঁচ ফেদারে আছে, মোটামুটি বেবি বলা চলে তাই না? কারণ সাত ফেদারে পরে গেলে আট ফেদারে গেলে তখন নিউ এডেল বলা চলে। তো ভাই এই পেয়ারটা কি নর্মালি কনফার্ম?
হ্যাঁ, এটা নরমাদি কনফার্ম।
আচ্ছা, যদি নর্মাদি কনফার্ম হয়, সামনেরটা কি নর না মাদি? এটা এটা মাদি কবুতর আর পিছনেরটা নর কবুতর।
এটা মাদি,
তো ভাই এই পেয়ারটা যদি কেউ নিতে চায় কত রাখবেন?
একদম পনেরোশো।
একদম পড়বে পনেরোশো টাকা। তো বন্ধুরা পাঁচ ফেদার চলতেছে নর্মাদি কনফার্ম মাক্সি রেসার জোড়াটা, যদি আপনাদের ভালো লাগে ভাই দাম যাচ্ছে পনেরোশো টাকা। তো এই পেয়ারটা ভালো লাগলে ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারেন।
তারপর বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরো কিছু পেয়ার দেখাই, মাশাআল্লাহ এখানে রয়েছে দুই পেয়ার, বাট কি রানিং না বেবি?
বা এগুলো মনে করেন যে ধরবার গেলে পাঁচ পর চার পর করে আছে।
মানে পাঁচ চার ফেদারে রয়েছে। এই মাক্সি পেয়ারটা আপনি কত চাচ্ছেন?
এগুলো পেয়ার যে কোনো পেয়ার নিলে পনেরোশো টাকা।
যে কোনো পেয়ার নেবে পনেরোশো টাকা, মানে মাক্সি আর সবজি একই রকম প্রাইস পড়বে। তো বন্ধুরা এখানে রয়েছে দুই পেয়ার বেবি, এক পেয়ার হচ্ছে মাক্সি কালার, এক পেয়ার হচ্ছে সবজি কালার। মাক্সি কালার জোড়াটা দাম হচ্ছে পনেরোশো টাকা আর সবজি জোড়াটা হচ্ছে পনেরোশো টাকা। যদি ভালো লাগে বাইকে নক করে এখান থেকে এক পেয়ার কিংবা দুই পেয়ার কবুতরও আপনারা সংগ্রহ করতে পারেন। তারপর বন্ধুরা এখানে রয়েছে আরেক পেয়ার মাক্সি রেসার কবুতর, বাইরে কি রানিং না নিউডেল?
দিয়েছিল এই সাত পর না আট পর।
এটা সাত ফেদার কিংবা আট ফেদারে চলতেছে, মানে নিউ আডেল বলা চলে, নর্মাদি কনফার্ম।
জি হ্যাঁ, নর্মাদি কনফার্ম,
তো ভাই এই পেয়ারটা যদি কেউ নিতে চায় কত রাখবেন?
একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা পড়ে ফিক্সড।
জি।
আচ্ছা তো বন্ধুরা দুই হাজার টাকা হলে বাইরের কাছ থেকে এই পেয়ারটাও আপনারা সংগ্রহ করতে পারবেন। মোটামুটি সাত থেকে আট ফেদারে চলতেছে, নর্মাদি কনফার্ম। যদি ভালো লাগে বাইরের কাছ থেকে আপনারা এই পেয়ারটা সংগ্রহ করবেন।